জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে খাগড়াছড়ি জেলায়।
বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম খাগড়াছড়ি জেলায়। সেখানে তুলে ধরার চেষ্টা করেছি সাধারণ মানুষের যে সমস্যা, সেই সমস্যার বিষয়গুলো। এছাড়া এই সমস্যা উত্তরণে নীতি নির্ধারকরা কি ভাবছেন, কি পরিকল্পনা তাদের, সেসব বিষয় তুলে ধরতে আমাদের সঙ্গে যুক্ত আছেন খাগড়াছড়ি জেলা প্রশাসক। সাধারণ মানুষের মূলত যে মৌলিক সমস্যাগুলো, তার মধ্যে শিক্ষা রয়েছে, স্বাস্থ্য রয়েছে, পানি সংকটের একটা বিষয় রয়েছে, সুপেয় পানি যেটা, এর পাশাপাশি আরো নানাবিধ সমস্যা রয়েছে। শুরুতেই যাব স্বাস্থ্য নিয়ে।
এখানে আমাদের যে সীমিত সম্পদ রয়েছে, সীমিত জনবল রয়েছে, সেটি নিয়ে স্বাস্থ্য বিভাগ কাজ করে যাচ্ছে। বিশেষ করে আমাদের এখানে আপনারা জানেন যে ম্যালেরিয়া, করোনা এবং ডেঙ্গুর যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে এখানে মোকাবেলা করে যাচ্ছি। আমাদের স্বাস্থ্য বিভাগের জনবল রয়েছে। এর পাশাপাশি এটি আপনারা জানেন যে এটির শয্যা সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, সেটি নিয়ে কাজ চলছে।
ডাক্তারের একটা সংকট রয়েছে, অনেকে বলছেন যে ডাক্তার সংকট রয়েছে।
দেখুন, এটি আসলে আমাদের হলো এখানে যারা আছেন তারা ডেডিকেটলি কাজ করছেন এবং তখন কিছুটা আমাদের শূন্য পদের এই সমস্যা কিন্তু আসলে সবগুলো প্রতিষ্ঠানে কিছু না কিছু আছে, এখানে কম বেশি রয়েছে।
শিক্ষা ব্যবস্থাটা নড়বড়ে কেন?
নিয়ে শিক্ষা বিভাগটি আমাদের এখানে হচ্ছে পার্বত্য জেলা পরিষদে ন্যস্ত রয়েছে, তারপরও আমরা এখানে সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছি। এখানে শিক্ষার উন্নয়নে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে ইতিপূর্বে প্রায় 11টি স্কুল, রিমোট অঞ্চলে আমরা 11টি স্কুল স্থাপন করেছি। সম্প্রতি আমরা এখানে ভাইবোন ছড়াই, যেখানে প্রায় 16 কিলোমিটারের মধ্যে কোনো মাধ্যমিক বিদ্যালয় নাই, সেখানে আমরা একটি জেলা প্রশাসনের উদ্যোগে রাধামন কলক কালেক্টরেট উচ্চ বিদ্যালয় আমরা স্থাপন করেছি।
যোগাযোগ ব্যবস্থা নিয়ে একটু যদি বলি, ডাকাতের একটা আশঙ্কা থাকে যেহেতু পর্যটক এরিয়া, সেটার নিরাপত্তাটা আসলে কতটুকু আপনারা জোরদার করেছেন? এর পাশাপাশি যোগাযোগ ব্যবস্থাটা সরু রাস্তা হওয়ার কারণে, রাস্তাটা সরু হওয়ার কারণে আসলে অনেক ধরনের দুর্ঘটনা কবলিত এলাকা বলা হয়, এটা আসলে কতটুকু আপনারা বাস্তবায়ন করছেন?
ধন্যবাদ। আমাদের পার্বত্য অঞ্চলের যে সড়কগুলো রয়েছে সেগুলো নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে একটা বৃহৎ আকারে। আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন যে আমাদের দীঘিনালা সড়কটি সম্প্রসারণের কাজ শুরু হবে খুব শীঘ্রই। এর পাশাপাশি আমাদের খাগড়াছড়ি রাঙামাটি সড়কের প্রশস্তকরণের কাজ নিয়েও আমাদের পরিকল্পনা রয়েছে এবং সেটি অচিরেই হয়তো বাস্তবায়িত হবে।
পানির সংকট, সুপেয় পানি, বিশুদ্ধ পানির সংকট রয়েছে, বিশেষ করে যারা পাহাড় এলাকাগুলোতে থাকে।
এর জন্য আমরা এখানে যাতে করে মানুষের এই পানির অভাবকে, সুপেয় পানির অভাবকে আমরা দূর করতে পারি, সেজন্য আমরা বৃষ্টির পানি ধরে রেখে সেটিকে বছরব্যাপী কিভাবে কাজে লাগানো যায় সে বিষয়ে আমরা একটি পরিকল্পনা প্রস্তাব নিয়ে কাজ করছি, যেটি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানিয়েছি। সেটি নিয়ে হয়তো আমরা খুব শীঘ্রই ইতিবাচক কিছু আমরা ফলাফল পাবো।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তী আগামীকাল থাকছে জেলা রাঙামাটি, সেখানে সাধারণ মানুষের যে সমস্যা, সেই সমস্যার পাশাপাশি নীতি নির্ধারকরা উত্তরণের জন্য কি করছেন সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।